দীর্ঘমেয়াদী চাহিদা পূরণ হলো ভগবানগোলা 2 নম্বর ব্লকবাসীর। জানিয়ে রাখি আপনাদের, দীর্ঘদিনের আশা প্রত্যাশা পূরণ ভগবানগোলা 2 নম্বর ব্লকের মানুষের। ভগবানগোলা 2 নম্বর ব্লকের মানুষ দীর্ঘদিন থেকে দাবি রেখেছিলেন বিধায়ক রিয়াদ হোসেন সরকারের কাছে, বলেছিলেন আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকে একটা ইলেকট্রিক কাস্টমার কেয়ার অফিস হোক। অবশেষে বিধায়ক রিয়াদ হোসেন সরকারের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ দপ্তরের সহযোগিতায় নসিপুর পাওয়ার হাউস চত্বরে রাজ্যের 554তম electric office Ranitala customer care centre উদ্বোধন হলো। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, সাংসদ আবু তাহের খান, বিধায়ক রিয়াদ হোসেন সরকার, এসডিপিও বিমান হালদার, ওসি অরিজিৎ ঘোষ, এলাকার বিশিষ্ট সমাজসেবী শিক্ষক গোলাম সাদিয়া, স্বপন অধিকারী মাসাদুল খান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, Akheriganj গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ, ইলেকট্রিক দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ, এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। এ বিষয়ে কি বলছেন তেনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। নসিপুর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
দেখেছেন, নিজে চাক্ষুষ করেছেন, তাদের যে অভিযোগ ছিল শুধুমাত্র চর নয়, এই এলাকার বিস্তীর্ণ যে অংশ সেখানকার গ্রাহক যারা ছিল তাদের একটা অভিযোগ ছিল যে ভগবানগোলা যেতে হয়। শেষ পর্যন্ত আজকে উদ্বোধন হলো কাস্টমার কেয়ার সেন্টার, কি বলবেন?
দেখুন, আমরা সেদিনেও সাক্ষ্য ছিলাম, আজকের দিনেও সাক্ষ্য আছি। সেদিন বলতে বোঝায় সেই বামফ্রন্ট আমলে 34 বছর, আর এদিন বলতে বোঝায় 2011-র পর থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর এই যে আলোকোজ্জ্বল গৌরবোজ্জ্বল আমাদের যে অধ্যায় চলছে, এবং বিশেষ করে সব ক্ষেত্রের সঙ্গে সঙ্গে যে বিদ্যুতের ক্ষেত্রে যে এইরকম একটা রেভুলেশন বা বিপ্লব গোটা পশ্চিমবাংলা জুড়ে, সেটা কিন্তু তার ছাপ আমাদের কিন্তু মুর্শিদাবাদ তথা ভগবানগোলাতেও কিন্তু প্রত্যন্ত জায়গায় আমরা ফেলতে পেরেছি আমাদের এই মানবিক মুখ্যমন্ত্রীর জন্য। এবং আজকে দেখুন যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে আরও এক মাসের মধ্যে যে ভোল্টেজ সমস্যা থেকে শুরু করে এবং চর এলাকার যে সমস্যা, বিদ্যুৎ পরিষেবা, এক বিদ্যুৎ অলরেডি স্বাধীনতার পরে আপনারা শুনতে পেলেন যে স্বাধীনতার পরে কিন্তু প্রথম কিন্তু এই মামাটি সরকার কিন্তু বিদ্যুৎ পরিষেবা কিন্তু দিয়েছে জিরো পয়েন্টে, যে বাংলাদেশ বলে জিরো পয়েন্ট, সেখানে কিন্তু তো আজকে তার মেনটেন্যান্সের যে ব্যাপারটা থাকে সেটা পদ্মা পার করে নদী পার করে কীভাবে যাবে তারও কিন্তু আজকে দাবি রেখেছি। এবং নিশ্চয়ই আমাদের যিনি আমাদের এমওএস আছেন আখরুজ্জামান সাহেব, উনি আধিকারিকদেরকে মঞ্চেই কিন্তু আজকে বলেছেন যে চরের জন্য স্পেশালি তার জন্য ম্যানেজমেন্ট যাতে হয় ঠিক মতো, তার জন্য কিন্তু উনি বলে দিয়েছেন বিস্তারিতভাবে। এবং স্পেশাল thanks to আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং বিদ্যুৎ দপ্তর অরূপ বিশ্বাস থেকে শুরু করে আখরুজ্জামান সাহেব থেকে শুরু করে এবং সমস্ত যারা আধিকারিক আছেন, বিদ্যুৎ আধিকারিক আছেন, RM থেকে শুরু করে ZM থেকে শুরু করে এবং specially thanks to also DM Jiaganj এবং আমাদের SM Bhagwangola MD Ghani সাহেব, এমডি ঘানি সাহেব, উনি তো একটা প্রোঅ্যাক্টিভ লোক আছেন, ঠিক আছে, যে রাত দিন 24 ঘন্টা, মানে 24x7 বলতে যাকে বোঝায়, এবং ওনার তৎপরতা না হলে পরে কিন্তু আমরা এরকম মানে কাজ করতে পারতাম না, কাজের যে অগ্রগতি সেইটা কিন্তু আমরা করতে পারতাম না। তার সঙ্গে সঙ্গে মানুষ এবং জনপ্রতিনিধি এলাকার সমস্তকেই, সাধারণ মানুষকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদেরও সহযোগিতা দরকার। অনেক সময় সমস্যা হয় আমাদের বিভিন্ন পোল পোতা থেকে শুরু করে ইলেকট্রিফিকেশনের তার টাঙানো থেকে শুরু করে, সেগুলো সাধারণ মানুষ আমাদেরকে হেল্প করে, জনপ্রতিনিধিরা হেল্প করে। এবং আমি আপনাদের মাধ্যমে আবেদন রাখবো, আপনারা আমাদেরকে সঙ্গ দিন, দেখবেন ইলেকট্রিকের বিশেষ করে যে সমস্যাটা সেটা কিন্তু আমরা নিষ্পত্তি করতে পারবো।
দেখুন, আজকে বাংলার পালঙ্কে আরও একটা কাস্টমার কেয়ার সার্ভিসের নতুন পালঙ্কে যুক্ত হলো রানীতলা কাস্টমার কেয়ার সার্ভিসে। এর জন্য মূল কৃতিত্ব যদি কাউকে দিতে হয়, এলাকার যিনি বিধায়ক রিয়াদ হোসেন সরকার মহাশয়কে, তার কারণ ওনার দীর্ঘ প্রচেষ্টা, ওনার দাবিকে মান্যতা দিয়ে আমাদের সরকার এই এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে নতুনভাবে কাস্টমার কেয়ার সার্ভিসের আজকে শুভ সূচনা করল। এবং এর আগেও এখানে যে চর এলাকাটা আছে, রিয়াদ সাহেবের দাবিকে মান্যতা দিয়ে আমাদের দপ্তর চর এলাকাও নতুনভাবে ইলেকট্রিফিকেশন করেছেন, যেটা ভারত স্বাধীন হওয়ার পরেও মানুষের কাছে স্বপ্ন হিসেবে থেকে গেছিল। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। একজনকে উদ্যোগ নিতে হয়, প্রচেষ্টা করতে হয় এবং সরকার সেটাকে সফলতা দেয়। তো এই যে উদ্যোগ এবং প্রচেষ্টা আপনাদের ভগবানগোলার যিনি জনপ্রিয় বিধায়ক রিয়াজ সাহেব এবং ওনার সঙ্গে সহযোগিতা করেছেন এখানকার লোকপ্রিয় সংসদ আবু তাহের খান সাহেব, দুইজনের যৌথ প্রচেষ্টায় আজকে রানীতলা পালঙ্কে কাস্টমার কেয়ার সার্ভিসে যুক্ত হলো। এলাকার মানুষ পরিষেবা পাবে, মানুষের হয়রানি বন্ধ হবে। আমাদের বিদ্যুৎ দপ্তর যেমন মানুষকে আজকে 24 ঘন্টা ইন্টু 7 ডেজ পরিষেবা দিয়ে থাকে, আগামী দিনে মানুষ সেই পরিষেবা পাবে। বিদ্যুতের ক্ষেত্রে আমরা কোনো জায়গায় কোনো কম্প্রোমাইজ করি না। জলের অপর নাম জীবন হলো, বিদ্যুতের অপর নাম জীবন। সেহেতু এটা আমরা খুব তৎপরতার সঙ্গে আমরা এই কাজগুলো করে থাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়।